স্যারেরা অলরেডি বলেছেন যে জুনিয়র ডাক্তারদের ওপরে যদি আর কোনো রকম স্টেপ প্রশাসন নেয়, তো স্যারেরা বলেছেন যে ওনারা ইস্তফা দেবেন, গণ ইস্তফা দেবেন। কিন্তু আমরা অ্যাজ আ নার্সিং ফ্র্যাটার্নিটি বা অ্যাজ আ নার্সিং স্টাফ হিসাবে আমাদের ফ্র্যাটার্নিটি কখনো আমাদের সাথে আমাদেরকে এই কথাটা বলেনি। আমাদেরকে বলেছে তোমাদের কাজ চালিয়ে যেতে হবে, তোমরা কাজ চালিয়ে তোমরা যা খুশি তাই করো, তাদের তারা ওই সমস্ত দেখছেও না, এ করছে না। আমরা যা করছি নিজেদের স্বার্থে করছি। সব থেকে বড় কথা, আমার ফ্র্যাটার্নিটিকে আমার ফ্র্যাটার্নিটিতে যত না বেশি আমার জিনিসপত্র আমার সহ্য করে না, আমার হসপিটালে আমার ওয়ার্ডে কী হচ্ছে সেটা আমার ফ্র্যাটার্নিটি সহ্য করছে না।
অভয়া ক্লিনিক চলছে কুমারটুলি মৃৎশিল্পী সাংস্কৃতিক সমিতির অফিস ঘরে।
কিন্তু আমার আমার সাথে যখন হচ্ছে তখন হয়তো ফ্র্যাটার্নিটি বলছে আচ্ছা হয়েছে এরকম ব্যাপার, ঠিক আছে আমরা দেখছি, আমরা ওনারা হয়তো করছে, কিন্তু যতক্ষণ যা হওয়ার তো হয়ে যাচ্ছে অলরেডি।
সকাল সাড়ে দশটা থেকে আমাদের এই ক্লিনিক চলছে। কুমারটুলি সার্বজনীন দুর্গোৎসব কমিটির সহযোগিতায় এবং ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডক্টর ফ্রন্টে ডাক্তারবাবুরা অক্লান্ত পরিশ্রম করছেন সকাল থেকে।
আজকে ওইখানে একজন নার্সিং ডক্টরের না হয় একজন নার্সিং স্টাফেরও হতে পারতো, কিংবা একটা পেশেন্টেরও হতে পারতো।
সম্পূর্ণ বিনামূল্যে এই স্বাস্থ্য পরীক্ষা শিবির চলছে, অভিনব প্রয়াস।
এবার অলরেডি ডক্টররা বসে গেছেন, আমরাও যদি বসে যাই তাহলে আমার পেশেন্টের কী হবে?
আমরা প্রত্যেকেই জানি, ইতিমধ্যেই অবহিত হয়েছি, গত নয়ই আগস্ট যে নক্কারজনক ঘটনা আরজিকরের বুকে ঘটেছিল, তার বিরুদ্ধে সমাজের সর্বস্তরের মানুষ, জাতি, ধর্ম, বর্ণ,
হ্যাঁ, আমরা তো আলটিমেটলি তো দিনের শেষে তো আমরা পেশেন্টের সার্ভিস করতে এসেছি, সার্ভ করতে এসেছি। তো সেই হিসাবে আমরা এখন বসতে পারছি না, সেভাবে আমরা সেই জায়গাটায় আমরা নেই। আর আমরা as a government holding staff আমরা বসতে পারিও না ওভাবে, যদি কারণ আমাদের একটা চাকরির মানে এর ব্যাপার আছে।
রাজনীতি, অরাজনৈতিক সবাই পথে নেমেছেন। সেই ডাক্তারবাবুদের যে অরাজনৈতিক বক্তব্য, তার সঙ্গেই একমত হয়ে কুমারটুলি মৃৎশিল্প সাংস্কৃতিক সমিতি এবং কুমারটুলি সার্বজনীন দুর্গোৎসব কমিটি একত্রিতভাবে সম্পূর্ণ অরাজনৈতিক দাবি নিয়ে এক সামাজিক দায়বদ্ধতার কথা মাথায়।
ওনারা স্টুডেন্ট, ওনারা বসলে ওনাদের ওপরে হয়তো সেইভাবে অতটা স্টেপ নিতে পারবে না, কিন্তু আমি যদি বসে যাই আমার ওপরে কিন্তু স্টেপটা অনেক জোরদার হয়ে যাবে নেওয়াটা।